আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে S.R Krishi Kamar এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আজকে ভিডিওটি হচ্ছে আমাদের যে মুরগি বাচ্চাকে কিভাবে ভ্যাকসিন করতে হয়, রানীক্ষেত BCRDB ভ্যাকসিন কিভাবে করতে হয়, 3 থেকে 5 দিন একটা ভ্যাকসিন করতে হয়, সেটা কিভাবে প্রয়োগ করতে হয় এবং কিভাবে মিক্সিং করতে হয় এই বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
যখন আপনি ভ্যাকসিন বাজার কিংবা ভেটেরিনারি অফিস থেকে নিয়ে আসবেন, তখন আপনি এভাবে ভ্যাকসিনগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবেন।
ফ্রিজ থেকে ভ্যাকসিন বার করার পরপরই বেশি লেট করা যাবে না, গুলে সাথে সাথেই ভ্যাকসিন দিতে হবে। আজকে যে ভ্যাকসিনটি দিব সেটা হচ্ছে 1000 ডোজের, আর সেটা জাত হচ্ছে আপনার BCRDB, যেটা 3 থেকে 5 দিনে ভ্যাকসিন করতে হয়। সেই ভ্যাকসিনটি আজকে আমরা মিক্স করব, আপনারা দেখুন এবং প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করি, কিভাবে মিক্সিং করি সব কিছু দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে মিক্সিং করতে হয়। সেটা হচ্ছে যে ভ্যাকসিনটি আমরা করব আজকে সেটা হচ্ছে BCRDB, সেটা হচ্ছে BCRDB 3 দিন দিতে হয়, 3 থেকে 5 দিনে। আর এইরকম একটা পানির মধ্যে মিক্সিং করতে হয়। পানিটি থাকবে আপনার 1000 ডোজের পানি, 1000 ডোজ, এখানে লেখা আছে 1000 ডোজ, সেটা 1000 ডোজের জন্যই। আর এটা হচ্ছে 1000 ডোজের BCRDB যেটা ভ্যাকসিন, এই দেখেন, সেটা 1000 ডোজের মুরগরে দেওয়া যাবে। সেটা কিভাবে মিক্সিং করে দেখাবো। শেষ হয়ে গেল আমাদের ভ্যাকসিনগুলোর কার্যক্রম। এবার আমরা প্রয়োগ করব। চলুন কিভাবে প্রয়োগ করতে হয় আমরা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
এভাবে বাচ্চাকে ধরে এক চোখে এক ফোঁটা, দেখেন এক চোখে এক ফোঁটা করে দিতে হবে, কখনো দুই চোখে দুই ফোঁটা দিবেন না, এক চোখে এক ফোঁটা দিতে হবে, সেটা সবসময় মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন ভ্যাকসিন করবেন তখন অবশ্যই আপনি ঠান্ডা দিন কিংবা রাত্রের বেলা ভ্যাকসিন করবেন, তাহলে ভ্যাকসিনটি খুবই কার্যকর হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।